কোন কাজ ছেলে মেয়ে একসাথে করে কিন্তু ছেলেটা হাঁপিয়ে যায় কিন্তু মেয়ে হাঁপায় না?
ই রাম, দেবো না দেবো না দেবো না, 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 না।
কি গো, দাঁড়াও, কি করতে এসছো? কি খাচ্ছ তুমি?
ও,
কলা, কলা, কলা সাইজ তো বিরাট সাইজ। এ কোথায় পেলে এত বড় কলা?
আমি ছোট সাইজ ছাড়া উম, হয় না আমার।
ছোট সাইজ, ছোট কলা। হুম, ঠিক আছে। আচ্ছা, আহ,
হুম হুম হুম।
বীজ, বীজ, কলার বীজ। আচ্ছা বলছি আমার একটা, হুম বলছি আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
কলার বীজই। ধ্যাৎ, না না, দেবো না, উত্তর দেবো না।
আরে দাঁড়াও না,
আমি জামা কাপড় তুলে এখন ঘুম দেবো, ঘুমাবো।
কি ঘুমাবো তাই কি? একটা প্রশ্ন উত্তর দিতে পারবে না?
কি বলো?
হুম, গিফট আছে কিন্তু, দেখো।
কি গিফট? ওই টাকা দেবা? আগে টাকা দেওয়ার কথা।
কয় টাকা নেবা?
টাকা পাইলে সব করতে পারি আমি।
কয় টাকা নেবা? একশো টাকা।
দেবা তো?
হ্যাঁ, গিফট, একশো টাকা গিফট। কিন্তু
একশো টাকা না, অনেকগুলা টাকা আছে।
সবগুলো,
একশো টাকা সঙ্গে দুইশো টাকা আর সঙ্গে কুড়ি টাকা ফ্রি।
হ্যাঁ তাই না? ঠিক আছে, তাহলে আগে নিয়ে নিলে হবে না, আমার কাছে দাও, আমি দিচ্ছি, দাও।
বলো। না না না, আমার টাকা।
ও বাবা, পকেটে রেখে দিল, ধাঁধার উত্তর দেবে না? না বলো তাহলে।
বলো বলো, কি এবার দাদা?
আচ্ছা বলো তো,
আরে দাদার উত্তর আমি পারবো পারবো।
টাকা নিলে ঠিক আছে, তাহলে আচ্ছা বলো তো, কোন কাজ ছেলে মেয়ে একসাথে করে?
হুম। ইস,
কি
এই সমস্ত উত্তর দেবো না আমি।
এ কি কি আর প্রশ্নটা শোনো, কোন কাজ ছেলে মেয়ে একসাথে করে কিন্তু ছেলেটা হাঁপিয়ে যায় কিন্তু মেয়ে হাঁপায় না?
ই রাম, দেবো না দেবো না দেবো না, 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 না। বাজে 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 বাজে।
কি? হ্যাঁ, আরে না,
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে যাও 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 যাও, আমি চলে গেলাম।
এ কি, চলে যাবা? ঠিক আছে চলে যাবা, টাকা দিয়ে যাও, টাকা দিতে হবে তো।
না টাকা দেবো না, না দেবো না।
না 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 না, হবে না, ওইসব হবে না, তুমি উত্তর দেবা না তো, উত্তর না দিলে, উত্তর না দিলে টাকা দিতে হবে।
আবার বলো, আবার বলো, বুঝতে পারলাম না, বলো বলো।
হ্যাঁ, কোন কাজ ছেলে মেয়ে একসাথে করে, ছেলে মেয়ে একসাথে করে, ছেলেরা হাঁপিয়ে যায় কিন্তু মেয়েরা হাঁপায় না? হাট কি? বলো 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 তাড়াতাড়ি, পারবে? বলতে পারবে?
পক পক। আমি দেবো না, উত্তর দেবো না।
তুমি দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আর সব দাও, সব সব টাকা দাও, সব টাকা দাও, সব টাকা দাও।
হ্যাঁ, টাকা না নিয়ে না নিয়ে না, আমি এই সমস্ত উত্তর দিতে পারবো না,
এই যে টাকা পেলা না, ঠিক আছে?
দেবো না। ঠিক আছে।
উত্তরটা শুনবা না?
কি?
হ্যাঁ, উত্তর শুনবা?
না না না, বাজে উত্তর।
বাজে উত্তর? আমি তোমার বাজে উত্তর ধরেছি কখনো? কখনো ধরেছি বাজে উত্তর?
কি বলো বলো বলো।
একটা সহজ উত্তর তুমি দিতে পারলে না, এই টাকাও কিন্তু পাবো না। কোন কাজ ছেলে মেয়ে একসাথে করে, ছেলে হাঁপিয়ে যায় মেয়ে হাঁপায় না? এইটা হচ্ছে,
ওই তো আমি তো বললাম পক।
পক্ষ।
এইটা হচ্ছে শপিং। শপিং শপিং করতে গেলে দেখবা একসাথে শপিং করতে গেলে ছেলে হাঁপিয়ে যাচ্ছে, আর পাচ্ছি না পাচ্ছি না, আর মেয়ে বলছে হ্যাঁ, আর মেয়ে মেয়েরা কি বলে করেই যাও করেই যাও, শপিং করতেই থাকো করতেই থাকো করতেই থাকো।
ও টাকা দিতে হচ্ছে যেন হাঁপিয়ে যাচ্ছে না, দাও টাকা দাও, করতেই হবে করতেই হবে, করো করো করো।
এই সহজ উত্তর প্রশ্নটা তুমি পারলে না, আবার টাকা নিয়ে কানাকানি করছো, সরো যাও হাঁটো হাঁটো হাঁটো, হবে না হবে না।
আমার টাকা দাও। আমি তো একটা উত্তর বললাম, টাকা দাও।